দেই মুশারফ একটা ফোন করে, তা আহে নাকি? বেনাই ফোন মারলাম, নাম্বার কোনে গেছে হারাই। হ্যালো, মুশারফ। তাই না তুই যে রাত হলো, ভাত টাত খাই দা আহেক। এই যে পশ্চিম পাড়ার প্লান কত দি কাস্টম খেলিবে নাকি কি করতেছে, আহেক। তোকে বাড়িতে তোর বাপ মেয়ে খেলিবার দে না। আইবি? আহিস তাহলে। এখানে হুমনি। হ্যাঁ।
ভাই।
ওই ঘোরা হেক, রুমে আছি আমি। ওই মুশারফ। ওই যে কইলাম না, পশ্চিম পাড়ার প্লান কাস্টম খেলাবো। আহেক, চলো ডাক দেই।
হ্যাঁ, দাও, ডাক দাও।
কাস্টমার পিন কোড লাগ। 11223। ওই মুশারফ। দেখছা, ওরা বলে পারবো, পারলো না। মেলা, ও, মেলা রাত হয়েছে, তাহলে এখন ঘুমিয়ে পড়ছি, সকাল আবার কাম আছে।
পারবো। মোবাইল চার্জ দে।
কি বাল, মেলা টাইম গেল, দিয়ে দাও, দিয়ে দাও। দিয়ে একটা করে দে।
কেরে, তোরা এনে ঘুমাইতাছ, তোরা হুজুররে মারছ, তোদের তো রক্ষা নাই। কোনোদিন তোরা এই জান্নাতে যাবি না, দুজখে যাবি। কোনোদিন তোরা কিছু করতে পারবি না। আজ তোর রক্ষা নাই।
বাঁচাও।
আল্লাহ।
আল্লাহ,
আজ তোদের ছেড়ে দিলাম, আর কোন একটা বার চান্স দিলাম, যদি আর কোনোদিন আবার করস দ্বিতীয়বার আর চান্স দিব না, তোদের জান আমি কবজ করে ফেলবো।
তোমার কি হয়েছে?
আমি তো একটা স্বপ্ন দিলাম, তা তুই কাছে দৌড় লিখে তোর কি হয়েছে?
আমি একটা দেখছি
বস কি রে, দুইজনের স্বপ্ন তো আবার একই হইলো না। তুই কি দেখছা?
এদিনকে গেম খেলানোর কথা এনে কইলো, আরো কি কি কইলো এনে, আমি তো অত এটা বুঝলাম না। ভাই তাহলে তুমি কি স্বপ্ন দেখলা?
আমি যে দেখলাম হেদিনকে যে ওই যে আঙ্গপাড়ার হুজুর রে একদিন যে আমরা গেম খেলার টাইমে যে ফাইলে দিলাম, বকাঝকা করলাম, হেডার নগে আমি আবার দেখলাম যে আমি হয়ে রয়েছি, স্বপ্ন দেখলাম যে আমি মরে গেছি গে।
হ হ
এন্ড আল্লাহর ইয়ে থেকে আইসে যে তোরা এত খারাপ কাম করছ, তোকে তো আর রক্ষা নাই, তোরা তো মরবি। তারপরে আমরা কত ই কি করলাম না, তারপরে ছেড়ে দিল। পরে আমি দেখলাম যে আমি বেঁচে রয়েছি। পরে এখন তো ভাবলাম যে এটা স্বপ্ন। তাহলে একটা কথা কই, ওখান থেকে আর কোনো গেম টেম বাদ দাও, ওই হুজুরের নগে আনাগবো, নামাজ টামাজ শিখা নাকবো, আল্লাহর কালাম শিখা নাকবো। এই হিসেবে আজকে থেকে আর গেম টেম খেলান যাবো না।
ভাই কালকে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বো,
হ তাহলে হয়ে পর ঘুম টুম পারি।
ভালো হয়ে যাবো।
আল্লাহ আল্লাহ। আজকে জাহাঙ্গীর ভাই আহে নাকে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বন্ধু এত ভালো হয়েছে আজকে আবার পাঞ্জাবি টাঞ্জাবি পিন্দে আইসা।
না রে বন্ধু, আজকে তার মানে আঙ্গো একটা স্বপ্ন দেখছিলাম, সেই হিসেবে বললাম আর গেম টেম খেলাম না, ভালো পথে চলবো। তার জন্য আজকে তোমার জন্য ওয়েট করতেছি আর কি, নামাজ পড়ার যাম। বন্ধু তোর হাতে মেলা খারাপ ব্যবহার করছি, সেই জন্য মাপ চাইতেছি আর কি। তাহলে নামাজ পড়ার যাই।
তোরা যে ভালো হয়েছে এটাই ভালো।
হ তাহলে চলো আল্লাহর পথে চলি, ভালো হবো। আল্লাহর পরে আল্লাহ আল্লাহ আল্লাহ।
তো গাইস ভিডিওটা কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো Hasan কিছু কইবেন নাকি?
Thank you.
না, আমি আর কি।
ভিডিওটা যদি ভালো লাগে তো বেশি বেশি শেয়ার করবেন, আরো মানুষের দেখার জন্য সুবিধা করে দিবেন।
So guys tata, good bye, আবার দেখা।
tata, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Next video.